আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে সন্ধ্যা থেকে একটা ভিডিও শুরু করলাম। এতক্ষণ শারিকাকে পড়াইছি, সন্ধ্যা বলতে রাত্রে আটটার বেশি বেজে গেছে। তো আজকে সারাদিনও ভিডিওটা চালু করিনি, তো এখন একটু করে রান্না করব। বেশি না, সবজি রান্না করবো আর ডিম ভাজবো। তো এখন তো কালকে কালকে রান্না করা ছিল, ওগুলি দিয়ে দুপুরবেলা খাওয়া হয়েছে। তো এখন একটু সবজি রান্না করব আর ডিম ভাজবো। তো সবজি বলতে একটু ধুনধুল রান্না করব। চলেন কুটে কাটে নিই তরকারিগুলি আগে। তো এই তো এগুলিকে আমি ছুলে নিয়েছি ধুন্দুলগুলিকে, এখন কেটে নিয়ে আসেন। এভাবে করে কেটে নিব। এটা আমি ডাল দিয়ে রান্না করব। মাছ দিয়ে রান্না করলে সাদিয়া শারিক একবারে খেতে চায় না, ওদের সাথে চিল্লাচিল্লি করতে হয় আমার। মানে সবজি খায় না, সবজিও খাবে না, মাছও খাবে না। তা ওদিন আমি <clears throat> আমার ইচ্ছে করতেছে মানে মাছের মাথা টাথা দিয়ে সবজি রান্না করি। তো আমি সবজিটা রান্না করছিলাম ওদিন, মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করছি। ওরা খাচ্ছে না, অনেক চিল্লাচিল্লি করে আমাকে খাওয়াইতে হইছে। বড় হইলে ঠিকই খাবে, ছোট থাকতে আমিও খেতে চাইতাম না ওরকম মাছ। ধুইতে হবে, সাথে কিন্তু আমি একটা আলুও দিব এখানে। তো এই তো আমি তরকারিগুলি সব কেটে নিই, কেটে তারপর ফিরে আসতেছি। এই তো ডাল ও তরকারিটা আমার কাটা শেষ, এবার ডালগুলি নিয়ে নিই, সেগুলি ধুয়ে নিই, ডাল দিয়ে রান্না করব। কালকে রাত রাত্রে রান্না করছিলাম যে ওই তরকারি ছিল, ওগুলি দিয়ে দুপুরে খাওয়া হয়েছে। তো এখন আবার একটু করে রান্না করতেছি, সবজিটা রান্না করি, সাথে ডিম ভেজে নিব। আর কিছু করতে পারবো না, ভালো লাগতেছে না। এই তো ডালটা ধুয়ে নিই। এই তো পাতিলাটা বসাই দিলাম।
এ তো পাতিলটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নিই। বিসমিল্লাহ। পেঁয়াজ কুচি দিয়ে দিব, লবণ দিয়ে নিই, মরিচের গুঁড়া অল্প দিব। এই ধুনধুল তরকারিটা মিষ্টি মিষ্টি ভালো লাগে। হলুদের গুঁড়ি, সামান্য একটু পানি দিয়ে দিই। এটাকে একটু কষাই নিই। এই তো কষানো হয়ে গেছে, দেখাও এখানে। এই যে আমি আলুগুলিকে এভাবে পলে নিছি চিকন চিকন করে, আর ধুনধুল সাথে দিয়ে দিই। বিসমিল্লাহ। এখানে আমি ডালও দিয়ে দিব। ডালটাকে ধুয়ে আনছি যে, সেটা দিয়ে দিই। এটা ডেকে দিই, এখান থেকে অনেক পানি বের হবে। তরকারিটা তাহলে দেখি। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তরকারিটা থেকে এত পরিমাণে ঘ্রাণ বের হয়েছে এটা বলার বাহিরে। এখানে একটু করে পানি দিয়ে দিই, একটু ঝোল রাখবো, যেহেতু ডিম আর এই সবজিটাই, সেজন্য একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। বরাবরের মতোই আমাদের ঘরে ঝোলালা তরকারি পছন্দ, ঝোল লাগবেই। আপনাদের ভাইয়ারও আমার মেয়েদেরও ঝোল লাগবে। আমি সব খেতে পারি, আমি ঝোলালাও খেতে পারি, ঝোল ছাড়াও খেতে পারি। আমি যখন আমার বোনের বাসায় যাই, আমাদের বাড়িতে যাই, তখন ওখানে বেশি ঝোল হয় না তরকারিতে, ওইটা আমি খেতে পারি। খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে পুরা। তরকারিটা হয়ে গেলে আমি ডিমও ভেজে ফেলবো, যেহেতু রাত প্রায় নয়টার মতো বেজে গেছে, মেয়েরা ভাত খেয়ে ঘুমাবে। এটা ঢেকে দিই। তো দিক দিয়ে তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি ডিমটার জন্য সব গুছাই নিই। এখানে কিন্তু কাঁচ সরি এখানে কিন্তু পেঁয়াজ, শুকনা মরিচ টরিচ দিয়ে আমি মাখাই নিছি। এখন ডিমগুলিকে দিয়ে দিচ্ছি। আপনার ডিম আপনাদের ভাইয়ার ডিম আর আমার ডিম আমি পরে ভাজবো, কারণ ওরা সকালে উঠে তো স্কুলের জন্য, কোচিংয়ের জন্য, তো ওদেরকে আগে ভাত দিয়ে দিই ডিম ভেজে। তো হয়ে গেছে। এবার তরকারিটা দেখি, দেখি দেখাও। আলহামদুলিল্লাহ তরকারিটাও হয়ে গেছে। তো আলুগুলি আমি পাতলা পাতলা করে দিছি, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটাকে নামাই ফেলি। এবার ডিমটাকে আমি ভাজবো। এই তো ডিমের জন্য কড়াইটা বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নিই। বিসমিল্লাহ।
তো ডিম দিয়ে দিই, বিসমিল্লাহ। ডিমটাকে উল্টাই দিলাম। আমাদের আরেকটা চ্যানেল আছে বিস্মিকাস ইটিং, ওই চ্যানেলটাও সবাই ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এই তো ডিম ভাজাটা হয়ে গেছে আমার। রান্না বান্না শেষ করে ফেললাম, রান্না বান্না ঝামেলা শেষ। তো মেয়েদেরকেও ভাত খেতে দিছি, ওরা ভাত খাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।